আর রহমানের মধ্যে একটা আয়াতে কারিমা আমি তেলাওয়াত করেছি, খলাকাল ইনসান খলাকাল ইনসানা মিন সালসালিন মিন হামাইম মাসনুন। হে মানুষ, তুমি যে অহংকার করো, তোমার শরীরের মধ্যে যে রক্ত মাংস রয়েছে, তোমার শরীরের মধ্যে যে এরকম ভাবে আমি উৎপন্ন করার বস্তু দান করেছি, এটা আমি আল্লাহ তোমাকেই দান করেছি এরকম ভাবে যে তুমি কোনো কিছুই ছিল না, তোমার কোনো অস্তিত্ব ছিল না।
অহংকার করো, তোমার যে ভাবে আমি করার দান করেছি, আমি আল্লাহ দান করেছি, কিছুই ছিল ছিল না,
খলাকাল ইনসানা মিন সালসালিন কাল ফাখর, যে তোমার কোনো অস্তিত্ব ছিল না, একেবারেই তুমি কি ছিলে?
ছিল না, একেবারে ছিল।
শূন্য ছিলে। যখন আল্লাহ রাব্বুল আলামিন মানুষ সৃষ্টি করে দুনিয়ার মধ্যে, মানুষ সৃষ্টি করার সময় জিব্রাইল আমিনকে পাঠায়, যে আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পূর্বে জিব্রাইল আমিনকে পাঠায় দুনিয়ার মধ্যে, জমিন থেকে মাটি নিয়ে আসো।
মানুষ সময় পাঠায় যে
কি নিয়ে আসো? জমিন থেকে মাটি নিয়ে আসো।
নিয়ে আসো, থেকে মাটি নিয়ে আসো।
জিব্রাইল আমিন এসে যখন মাটি জমিনের মধ্যে এসেছে মাটি নেওয়ার জন্য, জমিন বলতেছে না, আমি মাটি দিব না, কারণ আমি একজন পরিপূর্ণ,
এসে যখন মাটি কারণ আমি একজন পরিপূর্ণ,
আমি একজন পরিপূর্ণ মানে হলো একটা মানুষ হলো পরিপূর্ণ, হাতে হাত পা চোখ সবকিছু মিলিয়ে একটা পরিপূর্ণ মানুষ।
আমি একজন পরিপূর্ণ মানে হলো মানুষ হাতে হাত পা
ওখান থেকে একটা অঙ্গ কেউ দিতে চাবে না, একটা আঙ্গুল কেউ দিতে চাবে না।
যাবে না,
তো মাটিও বলতেছে যে আমি পরিপূর্ণ, আমি কি করব না, মাটি দিব না।
পরিপূর্ণ,
জিব্রাইল আমিন এসেছেন, জিব্রাইল আমিন চলে গেছেন।
আমি এসেছি।
এটা কিন্তু হাদিসের কথা।
হাদিসের কথা, হলো
হাদিসের বর্ণনাকারী হলো উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছেলে আব্দুল্লাহ ইবনে উমর, তিনি হাদিসটা বর্ণনা করেছেন।
ছেলে
তিনি বলতেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে যে জিব্রাইল আমিনকে যখন প্রথমে দুনিয়ার মধ্যে পাঠায় মাটি নেওয়ার জন্য, মানুষ সৃষ্টি করবে আল্লাহ রাব্বুল আলামিন, তো জিব্রাইল আমিন ফিরে যায়।
যে
তখন মিকাইল আলাইহিস সালামকে পাঠানো হয় দুনিয়ার মধ্যে যে তুমি কি করো, মাটি নিয়ে আসো।
মাটি নিয়ে আসে।
তো মিকাইল আলাইহিস সালাম যখন জমিনে আসে, জমিন বলবে না, আমি মাটি দিব না, আমি হলো স্বয়ং সম্পূর্ণ, আমি স্বয়ং সম্পূর্ণ, আমি মাটি দিতে পারবো না।
আসে দিতে পারবো না।
এরপরে আল্লাহ রাব্বুল আলামিন কাকে পাঠায়?
পরে পাঠায় পাঠায়
কাকে পাঠায়? হযরত আজরাইল আলাইহিস সালামকে জমিনের মধ্যে পাঠায়।
পাঠায়
এটা হাদিস দ্বারা প্রমাণিত। আজরাইল আলাইহিস সালাম এসে জমিনকে বলে যে জমিন, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম, তোমাকে মাটি দিতে হবে।
এসে জমিন
এই মাটি দ্বারা কি করবে?
কি করবে?
আল্লাহ রাব্বুল আলামিন মানুষ সৃষ্টি করবে, আদম আলাইহিস সালামকে সৃষ্টি করবে।
সৃষ্টি করবে।
তখন জিব্রাইল আজরাইল আলাইহিস সালাম যখন জমিনের মধ্যে আসেন, জমিন বলে যে না, আমি স্বয়ং সম্পূর্ণ, আমি মাটি দিতে পারবো না।
তখন ইব্রাহিম আসেন,
তো আজরাইল আলাইহিস সালাম বলে যে না, তুমি স্বয়ং সম্পূর্ণ মাটি দিতে পারবে না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আদেশ দিয়েছে মাটি নেওয়ার জন্য, আমি আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ পালন করতে বাধ্য, আমি মাটি নিয়েই যাব।
বলে যে না, পারবে না, আমাকে জন্য নিয়ে যাব,
কি বলছে? যে আমি আল্লাহ রাব্বুল আলামিনের আদেশ পালন করতে বাধ্য, আমি মাটি নিয়েই যাব।
বাধ্য নিয়ে যাব।
মাটি যতই কান্নাকাটি করেছে, যতই রোনাজারি করেছে, আজরাইল আলাইহিস সালাম এসে মাটি নিয়েই গেছে।
করেছে করেছে
সুবহানাল্লাহ।
এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, আজরাইল, তোমাকে মানুষের জান কবজ করার জন্য আদেশ করে দিলাম। যে মানুষের জান যখন তুমি কবজ করবে, যতই কাকুতি মিনতি করুক তোমার কি হবে না, মায়া হবে না।
হবে না।
তো দুই তিনটা নবী ব্যতীত যত মানুষ দুনিয়ার মধ্যে এসে সে গিয়েছে, যতই রাজা বাদশা, যতই বড় ক্ষমতাশীল হোক না কেন, আজরাইল আলাইহিস সালাম এসে তার জানটা কবজ করে নিয়ে চলে গেছে।
ব্যতীত না কেন
শুধু মুসা আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করেছেন?
শুধু
প্রশ্ন করেছেন। এছাড়া কেউ কি কি করতে পারেনি? প্রশ্ন করতে পারে। তো আজরাইল আলাইহিস সালাম যখন মাটি নিয়ে যায়, তখন মাটি কিভাবে নিয়ে যায়?
নিয়ে যায়,
মাটি বিভিন্ন জায়গা থেকে মাটি নিয়ে একটা খামিরা তৈরি করে।
যায়
বিভিন্ন জায়গা থেকে মাটির রং হয় কালো, মাটির রং সাদা।
সাদা।
এই জন্য মানুষের মধ্যে এরকম আল্লাহ রাব্বুল আলামিন শ্রেণী বিভাগ করে দিয়েছেন, কেউ হয় কালো, কেউ হয় সাদা, কেউ হয় এরকম ভাবে মাটি কালার, কেউ হয় সাদাও না কালো না ফর্সা রঙের কালার, হয় কি হয় না?
মানুষের মধ্যে সাদা হয়
এগুলা ওই মাটি থেকেই আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছে। তো মাটির মধ্যে এরকম মাটি ছিল যে মাটিটা দুর্গন্ধ, মাটির মধ্যে এরকম মাটি ছিল যে মাটিটা এরকম ভাবে দেখতে কুৎসিত।
উচিত
তো আল্লাহ রাব্বুল আলামিন মানুষের মধ্যে এরকম ভাবে শ্রেণী বিন্যাস তৈরি করেছেন। কেউ একটু রাগী হয়, কেউ একটু ভালো হয়, কেউ একটু ভদ্র হয়, কেউ একটু সহজ, ওই ব্যক্তি অনেক সহজ, তার কাছে গেলে সবকিছু হয়ে যায়।
হয় হয়ে যায়।
এরকম ভাবে মানুষের মধ্যে শ্রেণী বিন্যাস শুরুর আকারটা ওখান থেকে ছিল।
ওখান থেকে
সুবহানাল্লাহ কইতেন না, আল্লাহু আকবার। তো আদম আলাইহিস সালামকে ওই মাটি দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন কি করছেন?
তারা
সৃষ্টি করেছেন। এই মাটি দ্বারা যখন আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করলেন, সৃষ্টি করার পরে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, সুম্মা খলাকনান নুতফা আলাকা ফা খলাকনাল আলাকাতা মুদগা ফা খলাকনাল মুদগাতা ইযামা ফাকাসাউনাল ইযামা লাহমা।
করে
জমিনের মধ্যে আমি এরকম ভাবে মানুষকে সৃষ্টি করেছি বিভিন্ন প্রকারে, বিভিন্ন আকারে, কালো সাদা, কিন্তু যতই আকার হোক, যতই প্রকার হোক, যতই ধনী হোক, গরিব হোক, কিন্তু আমার কাছে এগুলার কোনো কি নাই, কোনো ভেদাভেদ নাই।
আমি প্রকারে আকারে সাদা
আমার কাছে কি নাই? কোনো ভেদাভেদ নাই।
কোনো
তাকে আমি সৃষ্টি করেছি বিভিন্ন প্রকারে। এটা একটা আল্লাহ রাব্বুল আলামিনের একটা পরীক্ষা। আল্লাহ রাব্বুল আলামিন কাউকে সাদা বানিয়েছেন, কাউকে সুন্দর বানিয়েছেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন সবার ভিতর থেকে একটা কথা বলেছেন, খলাকনাল ইনসানা মিন সালসালিন কাল ফাখার।
বানিয়েছেন
যে মানুষকে আমি যেরকমই বানাই, মানুষকে আমি যে অবস্থার মধ্যে সৃষ্টি করি, মানুষ হলো সব থেকে সুন্দর, সব থেকে সুন্দর প্রাণী, আশরাফুল মাখলুকাত।
আমি বানাই অবস্থার মধ্যে সৃষ্টি
যত মাখলুক রয়েছে সমস্ত মাখলুক থেকে মানুষ হলো সব থেকে সুন্দর, আশরাফুল মাখলুকাত।
সুন্দর
এটা আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন। আরো বলেছেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, মানুষ হলো সব থেকে সম্মানিত।
বলেছেন না সম্মানিত।
তাহলে যেই কথা আমি বলতেছি, ইয়া আইয়ুহান নাস ইন কুনতুম ফি রাইবিন মিনাল বাসি শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম ইন্নাল্লাহা আলিমুন খাবীর।
তাহলে কথা আমি
মানুষের মধ্যে যেরকমই হোক, কালো হোক সাদা হোক, তার দিলের মধ্যে যদি ঈমান থাকে, মুসলমান হয়, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে আমি কোনো কিছুই দেখব না, আমি শুধু তার দিলের অবস্থা দেখব, আমি শুধু তার তাকওয়া দেখব।
মানুষের মধ্যে সাদা হোক, তার দিলের থাকে, মুসলমান হয়, আমি দেখব না, আমি শুধু অবস্থা দেখব, দেখবো।
আর এই তাকওয়া হাসিল করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই রমজানুল মুবারক মাস আমাদের জন্য প্রেরণ করেছেন।
করেছেন
আর আমরা কি রমজান থেকে তাকওয়া হাসিল করতে পারলাম কিনা, এটাই আমাদের মুখ্য বিষয়।
এটাই আমাদের বিষয়।